ভুট্টা লাগানোর আর কি নিয়ম এটা আছে বাইশ ইঞ্চি আর কি এই কাটিটা দাদা দেন সেন্স করেন কাঠি বাইশ ইঞ্চি এই ফুটা ছাড়া ফুটা বাইশ ইঞ্চি বাইশ ইঞ্চি আর কি পাই হবি বাইশ ইঞ্চি ফাঁকার পরে আপনার হাতে তিনটা হাতে তিনটা আপনার হচ্ছে এই ভুটটা লাগানো পড়বে হাতে তিনটা দেখেন এক হাতের মধ্যে তিনটা ফোঁটা হবে এইভাবে দিয়ে যাতে আর এই সুতি লাগানোর কারণটা হচ্ছে যেন ভুট্টার লাইনটা যেন সুন্দরভাবে সিরিয়াল হয় থাকে সিরিয়ালভাবে যায় এই জন্যই আর কি এই লাইনটা আর কি সুতা দেওয়া করা এই জন্যই তাছাড়া যদি আমরা সুতা বাদে যদি করতাম তাহলে আপনার লাইনটা হাঁকা বাঁকা হয়ে যায় তো বুঝতে পারছেন আর কি ভুটটা আমরা এইভাবে লাগাচ্ছি সেই জায়গায় থেকে এইদিকে আছে এর তোর বাইশ ইঞ্চি আর এর যদি আমরা ধরি এতরে আপনার আছে হচ্ছে এক হাতে আপনার তিনটা ফোঁটা এই দেখেন এই যে ফোঁটার থেকে যদি আমি মাপ দিই এক হাতে এই দেখেন একটা করি জানা এক গর্তে আর কি দিয়ে যাচ্ছি এক গর্তে আর কি দিয়ে যাচ্ছি একটা করে দানা ইনশাল্লাহ আর কি হয়ে যাবে বুঝতে পারছেন আর এটা আর কি আমরা শুকনা আর কি হালকায় দেখেন নরম আছে এই নরম জয়ে মারতেছি যেন এই নরম জয়ে যেন গাছটা বের হয়ে যায় এইভাবে আর কি আমরা আর কি ভুট্টা লাগাচ্ছি বুঝতে পারছেন দাদা যদি সঠিক নিয়ম হয়ে থাকে অবশ্যই জানাবেন আর যদি আমরা ভুল করে থাকি তাও আমাদের জানাবেন বুঝতে পারছেন দাদা আসসালামু আলাইকুম